ঈশ্বর কার কপালে কী যে লিখে রাখেন আমরা কিন্তু সেটা কেউই জানি না। সেটা যে কোনো বিষয় হতে পারে, ছোট বিষয় বা বড় বিষয়। মানে আজ আমি কি করব সেটাও ভগবানই নির্ধারণ করে যায়। Good morning everyone, welcome to my new vlog. চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। আজকে একটু ছোটো মাছ রান্না করব, কাচকি মাছ, তাই একসাথে মেখে চোখে নিচ্ছি। আর বাবুর জন্য কত কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিলাম। এখন এই যে পেঁয়াজ দিলাম, আলু দিলাম একটু, আর এই যে টমেটো, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখন সরিষার তেল দিলাম। এটা দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে বসিয়ে দেব, মানে তেল কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দেব। এই যে কড়াইটা বসিয়ে দিলাম, মানে ছোটো মাছ তো সরিষার তেল দিয়েই ভালো লাগে। এই যে এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা একটু যা মায়ের মতো রান্না করবো, এটাকে বলে ওলট পালট, মানে এদিক ওদিক একটু ভেজে তারপর জল দিয়ে দেব। মানে সকালবেলা প্রতিদিনই মনে হয় কি যে রাতে রান্না করব, রাতে রান্না করব, উঠতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না। তারপরে যখন উঠি তারপরে এবার মনে করি যে থাক, ঘুমটা যখন ভেঙেই গেল কাজটা করেই নিই, আবার স্কুল থেকে এসে করব। এটা করতে করতে পরে সময়টা না কীভাবে যে মানে চলে যায় বোঝাই যায় না। এই যে মাছটা একটু ওলট পালট করে দিয়েছি, এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছ তার ভাজার কিছু নেই। হ্যাঁ, বাবুর জন্য এটা দিতে হয়, কারণ ও তো ছোটো মাছ খেতে চায় না, আর বড় কোনো মাছই সে খেতে চায় না, শুধু চিংড়ি মাছটা বাদে ছাড়া। এখন এই যে জলটা দিয়ে দিলাম। আর আজ মাছটা না যা ঢাকবো না, তবে এত সুন্দর মাছটা সেটাই মানে আসলে ভাগ্যে কার কখন কি থাকে কেউই জানে না। সকালবেলা রান্না বান্না করে গেলাম যে আজকে ছোটো মাছ দিয়ে ভাত খাবো, কিন্তু কি হলো, লাস্টে বিরিয়ানি খেতে হলো। এই যে মাছটা একেবারে শুকিয়ে নিয়েছি, একটু দেখলাম যে নিচে কোনো জল আছে কি না। হয়ে গেল মাছটা রান্না করা। আর একটু কাঁকরোল ভাজি করে নেব। এই যে এখন একটু তেল দিয়ে একটু হলুদ আর মরিচ দিয়ে দিলাম, সরি হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে কাঁকরোলগুলো একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। হ্যাঁ, তবে কাঁকরোলটা যখন ভাজি করতে লাস্টের দিকে কারেন্টটা চলে গেল। আর এখন ওই যে একটু পেঁয়াজও দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম, কারণ আমাদের রান্নাঘরটা না এতই এতই অন্ধকার যে কিছুই দেখা যায় না। পরে যে মোবাইলের আলো দিয়েই মানে ভাজিটা সেরে নিলাম। এই কারণে ভিডিওটাও জানি একটু কেমন আসছে। হ্যাঁ, কী আর করা, যাই হোক। আর ওই যে বুঝতে পারিনি তো অন্ধকারে, তাই মানে কাঁকরোলটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আর একটু কম ভাজলে না ভালো লাগে। এখন খেয়ে দেখলে বুঝতে পারবো যে কেমন হয়েছে, কিন্তু সেটা তো আজকে আর খাওয়া হলো না। মানে ভাজতে ভাজতে মনে করছি একটু কম ভাজবো, কিন্তু ভাজতে ভাজতে দেরি হয়ে গেল। আবার এদিকে বাবুর নাস্তা দিলাম, আর আজকেও রুটি বানালাম না, ফ্রোজেন পরোটা ফ্রিজ থেকে ভে মানে নামিয়ে ভেজে নিয়েছি। রান্না বান্না হয়ে গেল। এই যে যা যা রান্না করলাম, কাঁকরোল ভাজি, আর এই যে মাছ আর ডাল, ডাল তো প্রতিদিনই হয়। আর ওই যে বললাম ফ্রোজেন পরোটা ভেজে নিয়েছি, ফ্রোজেন পরোটা সবজি ছিল, আর একটা ডিম পোচ করে নিলাম, আর চা। আর বাবুকেও একটা ডিম পোচ করে দিয়েছি। স্কুলে চলে গেলাম, এখন স্কুল থেকে চলে আসলাম। যেটা বলছিলাম তোমাদের সাথে, মানে মানুষ ভাগ্যে কার কি থাকে এক ভগবান ছাড়া কেউই জানে না। মনে করছিলাম যে গুঁড়ো মাছ দিয়ে ভাত খাবো, কিন্তু দুপুরে দীপের বাবা দীপকে নিয়ে গেল, বিরিয়ানি খাওয়ালো। আবার আমিও মনে করলাম আমিও খেয়ে নিই, তাই বিরিয়ানি দিয়েই আজকে লাঞ্চটা করলাম। আর এই যে বিকেলে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তাই একটু চা বানিয়ে নিলাম, এখন চাটা খেয়ে নেব। বাই।